রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি হামলায় নিহত হয়েছেন অন্তত চারজন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। শুক্রবার কিয়েভ লক্ষ্য করে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। Putin বাহিনীর বিরুদ্ধে হামলা জোরদারে কিয়েভকে আরও দুশো কোটি ডলার সহায়তা দিতে যাচ্ছে পশ্চিমারা। এমন কথা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zeleneskyy. অন্যদিকে রাশিয়ার ওপর বাইডেন প্রশাসনের সম্ভাব্য নতুন নিষেধাজ্ঞার তীব্র সমালোচনা করেছে মস্কো। ক্রেমলিনের মুখপাত্র অভিযোগ, ক্ষমতার শেষ সময়ে এসেও যুদ্ধ চলমান রাখার বন্দোবস্ত করে যাচ্ছেন বাইডেন।
ইউক্রেনের রাজধানী কিয়েভকে লক্ষ্য করে শুক্রবার রাতভর ড্রোন হামলা চালায় রাশিয়া। এতে শহরের বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়। Putin বাহিনীর ছোড়া ড্রোনের মধ্যে বেশ কয়েকটিকে প্রতিহত করা গেছে বলে দাবি করে ইউক্রেনের প্রতিরক্ষা বিভাগ। একই দিন ইউক্রেনের দোনেস্ক ও ঝাপোরিঝিয়ায় রুশ ও ইউক্রেনীয় সেনাদের পাল্টাপাল্টি হামলার খবর পাওয়া গেছে। এতে দুপক্ষের কয়েকজন হতাহত হন। রাশিয়া ইউক্রেন হামলা পাল্টা হামলার মধ্যেই আবারও কিয়েভকে অস্ত্র সহায়তা দিতে যাচ্ছে পশ্চিমারা।
Наших дій на Курщині, і ми зберігаємо буферну зону на російській території.
এ দফায় ইউক্রেন দুশো কোটি ডলারের অস্ত্র সহায়তা পেতে যাচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির Zeleneskyy.
Активно знищуємо там.
এদিকে রাশিয়ার ওপর বাইডেন প্রশাসন থেকে সম্ভাব্য নিষেধাজ্ঞার বিষয়ে মুখ খুলেছে মস্কো। শুক্রবার এক সংবাদ সম্মেলনে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, মার্কিন প্রেসিডেন্ট Joe Biden নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump এর জন্য একটি খারাপ ধারা রেখে যাচ্ছেন।
And maybe most important of all, standing up for democracy.
Peskov আরও বলেন, ক্ষমতার শেষ সময়ে এসেও যুদ্ধ চলমান রাখার বন্দোবস্ত করে যাচ্ছেন বাইডেন।
And uh, every generation gets tested. I taught.
বিশ জানুয়ারি দায়িত্ব গ্রহণের পর ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন ট্রাম্প। সম্প্রতি এক প্রতিবেদনে এমন তথ্য দেয় বিবিসি। এতে আরও বলা হয়, Donald Trump রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে বৈঠকের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ট্রাম্পের এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে ক্রেমলিন। বৈঠকে বসার বিষয়ে কোনো শর্তও দেয়নি মস্কো। কাকলি আখতার, সময় সংবাদ।